আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, জানো এবং মানো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখুন দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, যেই যুগকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই খয়রুল কুরুনি করনি বলেছেন, অর্থাৎ ওই যুগকে স্বর্ণযুগ বলেছেন। ওই যুগেও মুনাফিক ছিল যারা ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। সম্মানিত দর্শক, এই যুগেও মুনাফিক আছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনলে বুঝবেন মুনাফিক কারা। সুতরাং হাদিসটি উল্লেখ করা হলো। আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউম মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান ওয়া মান কানাত ফীহি খাসলাতুম মিনহুন্না কানাত ফীহি খাসলাতুম মিনান নিফাক হাত্তা ইয়াদাআহা ইযা তুমিনা খানা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা আহাদা গদারা ওয়া ইযা খাসামা ফাজারা। মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ বুখারী ও মুসলিম এবং মেশকাতে এই হাদিসটা পাওয়া যায়। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যার মধ্যে চারটি স্বভাব থাকে সে প্রকৃত মুনাফিক হিসাবে পরিগণিত হয়, আর যার মধ্যে এর একটি স্বভাব থাকে তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব বিদ্যমান, যতক্ষণ পর্যন্ত না সে তা পরিহার করে। সে চারটি স্বভাব হলো, যখন তার নিকট আমানত রাখা হয় তখন সে তা খেয়ানত করে। 2, এবং যখন সে কথা বলে তখনই মিথ্যা বলে। 3, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে। 4, এবং যখন কারো সাথে ঝগড়ায় লিপ্ত হয় তখন সে মন্দ বলে, অর্থাৎ গালি দেয়। বুখারী ও মুসলিম ও মেশকাত। আশা করি হাদিসটি স্পষ্ট বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুনাফিকি তথা নেফাক থেকে হেফাজত করুন, আমিন।